Hello everyone, Priya lifestyle নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আবার একটা নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে দেখো, আজকে আমার মেজো পিসি শাশুড়ির মেয়ে মানে আমাদের দিদিভাই হয়, তো তার আজকে আইবুড়ো ভাত। তো আমাদের বাড়ি থেকে খাওয়ানো হচ্ছে, মামা বাড়ি থেকে। তো এই যে পিসিমণি আর দিদিভাই সকালবেলা চলে এসেছে। সকালবেলা বলতে খুব সকালে নয়, 11টার দিকে এসেছে। তো এখন এই যে আমাদের বাড়ি থেকে দেওয়া শাড়ি পরেছে, পরে এখন দিদিভাইকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো সকাল থেকে আমি আর মা অনেক আয়োজনই করেছি। তো দেখো এই যে দিদিভাইয়ের জন্য সমস্ত কিছু রান্না বান্না করে গুছিয়ে দিয়েছি। আর এখানটা ফাঁকা লাগছে কারণ এখানটা এখনও কিছু দেওয়া হয়নি। তো এখানে চিপস আর হচ্ছে চকলেট দেওয়ার ইচ্ছে আছে, তো সেগুলোই বাবা আনতে গেছে, মানে ভুলে গেছি আমরা, মাথা থেকে বেরিয়ে গেছে। তো সব গোছানো হয়ে গেছে, তো এক্ষুনি চলেও আসবে, তারপরে আমরা ওখানে সাজিয়ে দেবো। আর এখানে দেখো আমার মিঠি প্রথমেই গিয়ে বসে পড়েছে পিসিমণির জায়গায়। তো পিপিকে দেখে তোর খুব আনন্দ হয়েছে, পিপিকে ছাড়তেই চাইছে না, সবসময় আঁচল ধরে পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। আর এখানে দেখো মা সব পিসিমণিরা সব আলোচনা করছে যে বিয়েতে কীরকম কী হবে আর কি। তো আমরা এই জায়গাটা সাজিয়েছি, মানে এই ভাতটা দিয়ে আইবুড়ো ভাতটা সাজিয়েছি দিদিভাইকে একদম না দেখিয়ে না জানিয়ে। তো দিদিভাই তো পুরো সারপ্রাইজড হয়ে গেছে আর ভীষণ পছন্দ হয়েছে বলল। তা বারবার ফটো তুলছে, ভিডিও কলে তার বরকে দেখাচ্ছে যে দেখো কত আয়োজন করেছে আর কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো যতটা পেরেছি মানে সুন্দর করার চেষ্টা করেছি, কি বলতো। আর এখানে হচ্ছে হলুদ ফুলটাই পেয়েছি, লাল ফুলটা পাওয়া যায়নি। তো কী করব, যাই হোক হলুদ ফুল দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। এই যে এখানে চকলেট আর হচ্ছে চিপস দিয়ে দিয়েছি, তো জায়গাটা ভর্তি হয়ে গেল। আর এখন বাবা বসে পড়েছে আশীর্বাদ করবে, যেহেতু মামা, তো মামা মামি মা সবাই তিনজনেই করবে, তো দুজন তো দিতে নেই। তো আমার মিঠিকে দেখো শুধু চকলেটটা আর লেজের দিকে নজর ওর নিয়ে চলে গেল। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
নিল মিঠি, দেন ধান দুব্বো দেন।
ওই কি ওই
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, হ্যাঁ তুমি ওই দিদি
না আমার কাছে নাই, আমার কাছে পারবে বাজাতে?
তাপ দেবো একটু, তাপ
পাগল নিয়ে মরেছি আমি। পায়েস খাবে, পায়েস দেবে তো নাকি? একটু পায়েস খাই দাও, তারপর পায়েস কই? এই যে পায়েস, আইবুড়োতে পায়েস খাবে।
তো কোথায় বসবে
হ্যাঁ বসো, ওখানে বসো। ঠিক আছে।
তুমি?
এবার তুমি ওটা দিকে আমার পাশে বসো।
মামাকে ভালো করে প্রণাম করে দেখি।
হ্যাঁ দাঁড়া,
বাবা পায়েটাই হাতটা ব্যথা হ্যাঁ ঠিক আছে,
আরে আমারও তো ব্যথা।
ও প্রণাম করছে, ও না বসছে, ও
ও বাবা, না বসেছে,
বসবে। কোথায় বসবো, কোথায়
তুমি
মা করেন।
বসবো?
আমার কাছে আসো, তুমি আমার কাছে, তুমি আমার কাছে আসো, কোলে বসবা।
না
ও একটু আসুক।
মামি ভালো বিয়ের নিয়ম কানুন জানে।
মিষ্টি সব উঠে গেল।
এই সামনে দিয়ে যাচ্ছ কেন?
তাই দেখা দেখা।
তাই পিসিমণি দিলে হয়ে যাবে।
না দাদা আর বৌদি যাবে তো,
দুজন দিতে নেই, তিনজন দিতে হয়। তিনজন নাই একজন নাই পাঁচজন।
আর পাঁচজন হয়ে যাচ্ছে দাদা বৌদি। তোমরা দাদা বৌদি তো।
আমি ছোট না বয়সে,
এই দাদা তো,
ভাই
ভাই না
এই
কি রে, কি
ছোট তো।
আমি তো এটা ভুল বকছি, ওই জন্য দাদা বৌদি দাদা বৌদি করছি না। ভাই ভাই দেয়,
আপনি করেন।
ভাই কি করে দেবে?
ভাই না, দাদা বৌদি দাদা বৌদি দেয়। দাদা বৌদি দাদা বৌদি বলছি বারবার।
দাও, কেটে দিচ্ছি, দাও।
হুম,
আমি কি
হুম, আমার কাছে শঙ্খ দেন।
মা বুঝলে?
এই কি
না, মাকে বুঝতে হবে, মা তো ছড়াবে।
আরে
এমনি ওখানে গিয়ে।
বলছে মা না হলে ছড়াবে।
আরে জামাই মরার পর আমি কি করে বৌদিকে সামনে দেবো, পাঁচ পাঁচ
হ্যাঁ, এখানে মামি ভালো জানে, মামির সাথে
হাই ভগবান।
ওই তো রিনাও তো তোর বলতে দেখেছিল
মাসি আছে।
হ্যাঁ ব্যাংজানি
আর মনে ছিল।
বৌদি সরিয়ে এসো, সরিয়ে এসো, ভালো হবে।
খাও খাও, না কাউ খেয়ে নেবে, কাউ খেয়ে খেয়ে নাও।
ওখানেই তুমি না, তুমি তো বাবুই না বসে এরকম করতে ভালো হবে।
হ্যাঁ খেয়ে নেবে কিন্তু, খেয়ে নাও।
অত খাবার খেতে বসতে হবে।
আর ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নেবে, কাউ খেয়ে নেবে।
হ্যাঁ
বসে দেখো, বসে দেখো।
ও মা বসো এখানে।
পড়ে।
আগুনের তাপ।
মুখস্থ এখনো হয়নি।
কি করতে হয়? এই তো।
ওই তো, হ্যাঁ
কবল দিয়ে দিয়ে আছে, কবল দিতে হয় কবলের মুখে,
হ্যাঁ না ঠিক আছে,
বুকে দুই চলে,
মুখে দিয়ে চলে।
আগে দেওয়া বুকে, তারপরে দিতে দেওয়া।
গরম হয়ে যাক, সব রোগ ব্যাধি যা আছে শরীরে, শুভ অশুভ সব চলে যাক।
আচ্ছা, আমি দেখে মুখস্থ করলাম, তাও হলো না, পড়াশোনা পারলাম।
হলো না?
হয়েছে হয়েছে হয়েছে, লাস্টে মাথায় শেষ, মাথায় দিয়ে শেষ না হয়েছে,
ভিডিও দেখে নিবি। হ্যাঁ না, এই সব ভিডিও দেখে নিবি, ভিডিও করা আছে দেখে নিবি।
হ্যাঁ দেখি ওইরকম করে কেউ বসতে পারে?
মাথায় দেওয়া শেষ। এইবার ঠিক আছে, দাও।
অল্প।
তাপ দাও আমার, সরে যাও সরে যাও, একটু ফটো তুলি, যাও সরো। এখানে তো আশীর্বাদ পর্ব হয়ে গেল, তো দিদিভাই এবার আইবুড়ো ভাতটাও খেয়ে নেবে। আর এখানে নিয়ম নিয়ে অনেক কিছুই আলোচনা হচ্ছিলো, হাসতে হাসতে সবাই একদম পাগল হয়ে যাচ্ছে, তো সবাই সবার কীর্তিবৃত্তি দেখে। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও, এটুকুই বলবো। আর দিদিভাইকে অনেক অনেক আশীর্বাদ করো তোমরা, যে যেন নতুন জীবন সুখের হয় আর সবসময় যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, এটুকুই।